আল্লাহরে বলেছি, আল্লাহ যতদিন তুমি শক্তি রাখো তৌফিক চাই, আমি শুধু একা না, আমার স্ত্রী আমার ছেলে মেয়ে সহ, যখন তুমি নাতি নাতনি দিবা ওরা সহ, যেহেতু তোমার রসুলের সাথে হজ করা, রমজানে উমরা করা, প্রতিটা রমজানে যতবার যতদিন তুমি হায়াত রাখো যেন যেতে পারি, এই সেই সুবাদে আল্লাহ মনে হয় কবুল করেছে। শনিবার দিন বিকালবেলা আপনাদের সালাম নিয়া হাবিবের কদম মুবারকের উদ্দেশ্যে রওনা করব। কোন হাবিব? যে হাবিবের ব্যাপারে ঈসা রুহুল্লাহ বললেন বাইবেলের সতেরোতম আল্লাহ আমাকে যদি তুমি রসুল না রসুল না বানায়া, আমাকে নবী না বানায়া, আমার কিতাব না দিয়া তুমি যদি তোমার আখেরি জামানার নূরের নবীর জুতা মোবারক পায়ে দিবে, ওই জুতা মোবারকের ফিতা মোবারক থাকবে। হায় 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 হায়, একজন রসুল ঘোষণা করতেছে, আর আমরা তো কলিমদ্দির ভোলা সলিমদ্দি ঘোষণা করতেছেন, তোমার হাবিবের যে শান আর মান দেখলাম, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, ওই শান মান দেখে আমি পাগল হয়ে গেছি। আমাকে রসুল না বানায়া, আমাকে তুমি কিতাব না দিয়া আখিরি জামানা নূরের নবী যে জুতা মোবারক পাই দিবে, এটা বাইবেলে আসছে আল্লাহ, এই জুতা মোবারকের ফিতা মোবারক থাকবে। আমারে যদি রসুল না বানায়া কিতাব না দিয়া আখিরি জামানার নূরের নবীর জুতা মোবারকের ফিতা মোবারক বান্দা এবং খোলার চাকরিটা তুমি আল্লাহ দিতা, তাইলে মনে হয় আমি রসুল হওয়ার চেয়ে কিতাব পাওয়ার চেয়ে সম্মান আরো বাইরে যাইতো। সুবহানাল্লাহ,
তাকবীর, নারে রিসালাত, আল্লামা ওয়ালিউল্লাহ আশিকি সাহেব।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। ওই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়া গেছে। কয়েক তো তো নামাজ হাদিয়া আল্লাহর হাবিব আমাদেরকে আল্লাহর কাছ থেকে এনে দিয়ে গেছে। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়েন তাহলে এই মাহফিলটা আসা যাওয়া সার্থক হবে। এই তিন চার দিন পরে রোজা, রোজাটা যদি রাখেন মাহফিল করা সার্থক হবে। সুদ ঘুষ যদি সমাজ থেকে চলে যায়, সুদ ঘুষে কি অপরাধ জানেন? হায় হায়, মারাত্মক মারাত্মক বাহাত্তরটা বা সত্তরটা কবিরা গুনাহ, তার মধ্যে ছোট্ট কবিরা গুনাহ যেটা সুদের ব্যবসায় মায়ের সাথে জিনা করা। আমি আশ্চর্য হয়ে গেছি, সুদ এত খারাপ জিনিস, তারপরেও মুসলমানরা এই কাজটা করতেছে। আল্লাহ যেন সুদ ঘুষ থেকে সমাজকে হেফাজত করে। মিথ্যা কথা ছেড়ে দিবেন, এই মাহফিলগুলায় আসবেন, এই মাহফিলগুলায় আসবেন যেখানে আল্লাহর স্লোগান আছে, রসুলের স্লোগানটাও আছে। কারণ আল্লাহ বলছেন সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু, আমি আল্লাহও সত্য বলেছি, আমার রসুলও সত্য বলেছে। এই জন্য নবীজির স্লোগানটা যেখানে আছে, এই মাহফিল যদি ছোট্ট হয়, এই মুক্তির কান্দির মতো নাও হয়, বক্তা যদি ছোটখাটো একজনও আল্লাহ আনে, এই মাহফিলটা যাবেন ইনশাল্লাহ ইমানে কোনো আঘাত আসবে না, ইমানে কোনো আঘাত। আর অনেক বড় হুজুর আইতেছে, কিন্তু আল্লাহর স্লোগান আছে, রসুলের স্লোগান। উনি এক ঘন্টা খুব ভালো কথা বলবে, লাস্টের দশ পনেরো মিনিট এমন ফালতু কথা বলে যাবে, ইমান আমল সব বিনষ্ট করে দিয়ে যাবে। আজকে কেন এই মাহফিলে এত বরকত আজকে আল্লাহ দেখাইলো? অনেকগুলি কারণের একটা কারণ, মাহফিল দেখলাম আষ্টতম কি আর কথা কয় না কা? অষ্টমতম বার্ষিক সুন্নি মহাসম্মেলন। জান্নাত গনে নাকি লিগা জান্নাত আমারে আল্লাহ সাতও আনে নাই, নয়ও আনে নাই, কথা কয় না। আমার আল্লাহ আষ্ট নম্বর মাহফিলে আনছে। জান্নাত আষ্টটা আমারে পাগলারা জোর কইরা আষ্ট নম্বর মাহফিলে আনছে। আমি চিন্তা করছিলাম, কারণ মতলবে পীরের দরবার ছাড়া এত বড় প্যান্ডেল আর সহসা করেন, আমি তো অনেক আসছি পীরের দরবারে এসে অনেক বড় মা ইয়া কি কয় গেল রে প্যান্ডেল, কিন্তু আর আজ আজকে ওরা অনেক বড় প্যান্ডেল করে লেছে, লোক পাইব কই? কিন্তু ওই হাদিসটা আমার বাজানদের কানে আল্লাহ ঢুকাইছে। শয়তান চ্যালেঞ্জ দিছে আমাদের বিরুদ্ধে যে যতদিন ওগো রুহু থাকবো ততদিন ওগো আমি জাহান্নামী বানাইতে থাকবো। আল্লাহকে আমি তিনবার কাটলাম, ওরা যতবার গুনাহ কইরা ক্ষমা আমি ক্ষমা দিতেই থাকবো। মুসলিম শরীফের হাদিস, লাস্টের একটা হাদিস আমার ভাইজানরা নিয়ে আসেন, উনিও ঢাকার থেকে আসছে, অনেক বড় একজন আলেম, খুবই ভালো আলেম, একজন বড় একটা মসজিদের খতিব, বড় একটা মাদ্রাসার মুদাররিস, মাশাআল্লাহ। আল্লাহ চেহারা সুরত বোঝা যায় একজন ভদ্র মানুষ। আমি যখন ঢুকছি মসজিদের দোতলায়, আমার ভাইটা আমার জন্য দাঁড়ায় গেছে, আলহামদুলিল্লাহ।
দাঁড়ায় গেছে, অনেক সম্মান দেখাইছে। আমিও তারে দোয়া করি, আদর করি, যেহেতু বয়স আমার অনেক ছোট হবে, কিন্তু আমি মুরব্বী হয়ে গেছি তো এখন, আমি কিন্তু আসলে মুরব্বীর কাতারে পড়ে গেছি গা, যার কারণে আমি আজকে তো কয়েকটা গজল বইলাম, এত গজল আমি কই না হলাম, কিন্তু আপনাদের মহব্বত দেখা, আপনারা তো দেখছেন, আমিও দেখছি যে আজকে যেভাবে মতলবে এইরকম। আর একবার তো তাহেরিয়ার আমি হুজুরের দরবারে আইছিলাম, ওয়াজ করতারি নাই,
কোরআনে এত নবীজির শান,
দেখছো কারবারটা গলায় কুলায় না। কোরআনে এত নবীজের শান মোনাফিক দেখে না, কোরআনে এত নবীজের শান মোনাফিক দেখে, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা। আর কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না, এটা লেখলাম কইতো, এটা কোন লাগে একটু কোন লাগে? নামাজের দাওয়াত কোরআনে বিরাশি, যাকাতের দাওয়াত পঁচিশ থেকে পঁয়ত্রিশ। আজকে তো এত জেহাদ, জেহাদের কথা, জেহাদের কথা চল্লিশ থেকে ষাট, জিকিরের কথা দুইশো ছিয়াশি কোরআনে, জিকিরের দাওয়াত দুইশো ছিয়াশি, কোরআন তেলাওয়াতের দাওয়াত এক জায়গায় ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, তাহাজ্জুদের দাওয়াত এক জায়গায় আমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। কোরআনুল কারীমে বাবা মার খেদমতের দাওয়াত আট দশ বারো জায়গায়, রমজানের রোজা আসতেছে, রোজার দাওয়াত দশ বারো পনেরো ষোলো জায়গায়। বাবা জানরা আমার নামাজের দাওয়াতের কথা তো বললাম, বিভিন্ন বিভিন্ন কথা কোরআনুল কারীমে আল্লাহ বলেছেন, তার মধ্যে আমার নবীর দাওয়াত কিন্তু বিরাশি বার নয়, হাবিবের দাওয়াত কিন্তু দুইশো ছিয়াশি বার নয়, হাবিবের দাওয়াত ষাট বার নয়, নূরের নবীর দাওয়াত। এই কথাটা শেষ হওয়ার পরে ইয়া রাসূলুল্লাহ বলে জীবনের শ্রেষ্ঠ একটা ডাক দেওয়া লাগবে। নামাজের দাওয়াত বিরাশি জায়গায়, রোজার দাওয়াত দশ পনেরো ষোলো জায়গায়, যাকাতের দাওয়াত পঁচিশ থেকে পঁয়ত্রিশ জায়গায়, বাবা মার খেদমতের দাওয়াত কয়েক জায়গায়, জিকিরের দাওয়াত দুইশো ছিয়াশি জায়গায়, আর আমার রসুলের দাওয়াত, আমার নবীর দাওয়াত কোরআনুল কারিমে চোদ্দশো জায়গায়। আরো জোরে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। নবী নবী এমনি করি নি মিয়া, কোরআন হাদিস পড়া নবী নবী করি। কয় জায়গা? বেড়ার একটা হাস।
এখন নামাজ বিরাশি, নবীর কথা চোদ্দশো, চোদ্দশো রে বিরাশি দিয়া ভাগ দেন। ভার্সিটি কলেজের বাবারা তো majority percent must be guaranteed বলে, যদি তাই হয় তাইলে চোদ্দশো জায়গায় নবীজির দাওয়াত কোরআনে, আর বিরাশি বার হইল নামাজের দাওয়াত। নামাজ বিরাশি দিয়া চোদ্দশো রে ভাগ দাও, দেখবার is equal two সতেরো বার হবে। মেজরিটি পার্সেন্ট মাস্ট বি গ্রান্টেড যদি বলো, আমার আল্লাহর নামাজের দাওয়াত যদি স্টেজে একবার দাও, তাইলে রসুলের দাওয়াত দেওয়া উচিত হবে সতেরো বার। বেড়া হ্যাঁ মাশাআল্লাহ আসতেছে। আহা না না, বিশ্ব তোর সাথে দুনিয়া না, আমার নবী বিশ্ব সমূহের নবী। মারহাবা কয় না, আলামিন। যাই হোক, হুজুরটা আসতেছে, আপনাদের কাছে আমার একটা দাবি থাকবে। আল্লাহু আকবার। এই
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
ইয়া রাসূলুল্লাহ। আরে
মুফতি আমির হোসেন সাহেবের আগমন উত্তর মুক্তিকান্দির পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত, মুফতি আমির হোসেন সাহেবের আগমন উত্তর মুক্তিকান্দির পক্ষ থেকে।
হুজুর একটা চেয়ার দেন, একটা চেয়ার দেন। তো আমার ভাই, এই এটা দাও। তো শুনলাম করে গেছি রাস্তাঘাটে দেখা হলে চাটা খাওয়াইস না, আসলেই ভালো। আমার যে গলা আজকে আল্লাহ মাইকের উসিলা আল্লাহ দয়া করছেন, আলহামদুলিল্লাহ। আমার উনিও ঢাকার, আমিও ঢাকার। না দোয়া মনে রাখবা, একজন বক্তা আসলে উনি দোয়া দিয়ে এটা মাথায় রাখবা। তো আমি তো এই ওয়াজ মানে দোয়া। তো মুফতি আমির হোসেন সাহেব উনিও ঢাকার মানুষ, আমিও ঢাকায় থাকি। পরিচয় ছিল না, কিন্তু আজকে পরিচয় হয়েছে। ভদ্র মানুষ। আমাদের আলেমদের মধ্যে কিন্তু সবাই ভদ্র না, যা মাথায় রেখো। ওনাকে একটু ভদ্র দেখেছি আমি, অবশ্যই ভালো একজন আলেম। যেহেতু ঢাকা ইমামতি করে, এটা মাথায় রাখবেন। চালান ছাড়া কিন্তু ব্যবসা করা কথা কয় না, চালান ছাড়া ব্যবসা করা। গ্রামে মোটামুটি আমি ইমামতি করছি তো, কিন্তু টাউন ইমামতি করতে কিন্তু একটু হেড লাগে, কথা কয় না। উনি কিন্তু টাউনের একজন খতিব। আপনাদের কাছে আমার আবদার থাকবে, ভাই আর আসছে কিনা দিকে আমি জানি না, তাহলে তো আরো ভালো হচ্ছে, তাহলে আরো ভালো হচ্ছে। আমার দিলে এশক যাহা, আমার দিলে এশক যাহা বুলবুলের দিলে নাই, আমার ফুলে গন্ধ যাহা আর কোনো ফুলে নাই। এক এক ফুলের, যেহেতু উনি আজকে নতুন ফুল নিয়ে আসছে, আমি আপনাদের কাছে একটা আবদার করে যাব, মেহমান আমি আপনাদের তিরিশ মিনিট ওনাকে সময় দিবেন। কয় মিনিট? তিরিশ মিনিট সময় দেওয়ার পরে ভালো না লাগলে যাইয়েন না, আর কি করতাম? কি হুজুর খারাপ পেয়েছি আমি? তিরিশ মিনিট হুজুর একটু সময় দেওয়ার পরে যদি ভালো না লাগে আপনারা চলে যায়, কিন্তু তিরিশটা মিনিটের সময় দিবেন আগে। এর আগে আমি আপনাদের মেহমান, উনি আপনাদের মেহমান, একজন মানুষে উঠবেন না। লাস্টে আমি ওয়াজ ভালো করছি আর খারাপ করছি, আমার ঘরে কিন্তু খাওয়ার নাই। কথা কয় না, মিথ্যা কথা কইতেছি নাকি? আমি ওনার সিনিয়র হই আর জুনিয়র হই যেইটাই, আমার পরে ভাই তাবারক নাই রে ভাই রে। আর উনি ছোট হোক আর যেমন হোক, আমার চেয়ে বড় হোক আর ছোট হোক, ওনার ঘরে কিন্তু আমি খাওয়ান আছে। মাশাআল্লাহ কান্না গেলে গেল। এই প্যাকেট দিয়ে একটা আমারও দিস, রাস্তায় খাবো না ইনশাআল্লাহ। হুজুরের দিয়া দিও ফ্যামিলির জন্য। এই আবদার, আমরা হুজুর এইরকমই, আপনারা কিছু মনে করেন না। আরে ছোট কালে হুজুর, দুটো মিনিট, ছোট কালে যার কাছে বসি, হুজুরের তো মাঝে মাঝে মিলাদ শরীফের দাওয়াতে, হুজুর আমাকে চাঁদপুর না জানি কুমিল্লা, আমাদের দেশে তো হুজুর পাওয়া যেত না, ফরিদপুরে হুজুর পাওয়া যেত না। এখন তো হুজুরের অভাব নাই, কিন্তু হুজুর পাওয়া যেত না। তো হুজুরে দেখতাম ওই টিফিন ক্যারি লয়ে যেত। তা আমি কইতাম, মা হুজুরে আল্লাহ দিলাম আমাকে হুজুর খাইতে পারতো, মাশাআল্লাহ ভালো খাইতে। এখন তো সব হুজুর আমরা টেডি হয়ে গেছি, খাইতারি না। আমি একটা কিরে যারা চিনি একমাত্র একটা রুটি খাইছি, এমন টেডি হয়েছে। আর হুজুরে দেখছি বল বইরা ভাত দিছে, উল্লাহ আর একটু লয়ে গা, ওই বল খাইছে, আর একটু লয়ে গা, আল্লাহ দিলে খাইছে, শক্তিও ছিল। পরে দেখতাম মাকে মায় মায় কয় টিফিন ক্যারিটা লইয়া, এই কা হুজুরও খাইব, বাসার লেগেও লইয়া যাইব। তো আমি তো হ্যার ছাত্র, কথা বলে। তা আমি রুটি একটা খাইছি, আমি কি তাবারক পাই না? হ্যাঁ, সাগর যেহেতু পাওয়া গেছে। আমার ভাই, আমার আদরের ভাই আসছে আপনাদের মতলবে, উনি আপনাদের আমাদের মেহমান। আমি তো অনেক আসছি, আমাদের মেহমান।